Good morning students, how are you? I hope you are all fine by the grace of almighty God. দেখো, আজকে খুব ইন্টারেস্টিং একটা জিনিস তোমাদেরকে শেখাতে চলেছি। তোমরা বোর্ডের দিকে দেখো, বোর্ডের দিকে দেখো, এখানে লেখা আছে I V X L C D M. আচ্ছা, এটা থেকে তোমরা কি কিছু গেস করতে পারছো? যদি গেস করতে পারো তাহলে কমেন্টে অবশ্যই জানাও, আর যদি না গেস করতে পারো তাহলে তোমাদেরকে জানিয়ে রাখি যে আমরা রোমান হরফে যে ওয়ান টু থ্রি ফোর লিখি না, ওটা মেন হচ্ছে সাতটা, ঠিক আছে, ক্যারেক্টারের উপরে নির্ভর করে কিন্তু এই রোমান হরফটা নির্ভর করে, অর্থাৎ নাম্বারসগুলো নির্ভর করে। ওকে, সেই সাতটা ক্যারেক্টারকেই আমরা কিন্তু এখানে নোট ডাউন করেছি। আগে শিখিয়ে দিই, জিরোর কথা আলাদা জানো, জিরো তো সব জায়গায় ব্যবহার হয়। আচ্ছা, এটা হচ্ছে I, I দিয়ে আমরা কাকে বোঝাই না, এটা ওয়ানকে বোঝানো হয়, আমি বাংলাতে লিখছি ওয়ানকে বোঝানো হয়। আচ্ছা, ভি দিয়ে কত না ফাইভকে বোঝানো হয়, মানে পাঁচকে বোঝানো হয়। আর এক্স দিয়ে কত, দশকে বোঝানো হয়, ঠিক আছে। আর এল দিয়ে কত, ফিফটি মানে পঞ্চাশকে বোঝানো হয়। আর সি দিয়ে কত, সি দিয়ে তাহলে একশোকে বোঝানো হয়, ঠিক আছে। ডি দিয়ে কত, পাঁচশোকে বোঝানো হয়। আর এম দিয়ে কত, তোমরা সবাই জানো, এটা হাজারকে বোঝানো হয়। এই রোমান হরফের একটা মজার বিষয় আছে, কি জানো, যে বড় সংখ্যার আগে যদি কোনো ছোট সংখ্যাকে বসানো হয় তাহলে ওই বড় সংখ্যাটা থেকে ছোট সংখ্যাটা মাইনাস করতে হয়। আর যখন বড় সংখ্যাটার পাশে কোনো, মানে ডান দিকে কোনো সংখ্যাকে বসানো হবে ছোট সংখ্যাকে, তখন কিন্তু প্লাস করতে হয়। চলো উদাহরণ দিয়ে বুঝে নিই। তোমরা জানো এক্স মানে কত, টেন, তোমরা জানো এই দশকে বোঝাচ্ছে। এবারে এর যদি এই এই দিকে ওয়ান বসাই তাহলে এটা কত হবে, ইলেভেন হয়ে যাবে, ঠিক আছে, তার মানে এগারো হয়ে যাবে। আবার যদি একইভাবে এক্স মানে টেন, তার আগে যদি ওয়ানটা বসাই তাহলে তোমরা জানো এটা নাইন হয়ে যাবে, কারণ এখানে এটা মাইনাস করা হয়েছে, এখানে এটা প্লাস করা হয়েছে। খুব ইন্টারেস্টিং না? এইভাবে কিন্তু রোমান সংখ্যাগুলো তৈরি হয়, ঠিক আছে।